যখন সবকিছু খুলে ফেলে দিয়ে তে বলবানে যে সোনা পাখি এবার আসো আমার কাছে। এখন জিজ্ঞেস করতেছি আমি যে সালোয়ার পরা না শাড়ি পরা? হুম
তুমি যে
হুম
ছোট হয়ে গেছে তাও করি।
হুম ওরকম অবস্থায় থাকলি, সবকিছু খোলা থাকলি
হুম
তো ছাপায় পড়তে ইচ্ছে করবে না তোমার উপরে।
হুম
তখন তুমি যখন এই সব কিছু খুলে ফেলে আমারও বলবা না যে এবার আসো, তখন তো আমার মাথায় আর কাজ করবেন না।
হুম।
করবে তুমি কও?
তুমি তো হুম
তখন আমার মাথায় আর কাজ করবে তুমি বলো দিনি? যখন সবকিছু খুলে ফেলে দিয়ে তে বলবানে যে সোনা পাখি এবার আসো আমার কাছে, আমি প্রস্তুত, তখন তো মাথায় আর কাজ করবে না, পুরো হ্যাং হবে মাথা।
হুম।
সত্যি সত্যি সব খুলে ফেলে তো?
সত্যি বলছি,
হুম
কালকে শ্যাম্পু করবো।
হুম
তুমি বলে জানাবে তোমার শরীর খারাপ হবে না,
হুম
দুদিন পরে হয়েছিল।
হুম
আর মা বলে তুমি একটু হাঁটা চলা বেশি করো, দেখবেন দেরি বেশি লেগেছে।
হুম
চলে বেশি এখন চলাফেরা করতে
হুম হ্যাঁ, ওই অবস্থায় বেশি চলাফেরা করলে এমনি একটু ক্ষতি হয়।
হুম। তারপরে একটু মা একটু কাজ কাম বেশি কমাই গেছে।
হুম
দেখো না বাড়ি আমি কাজ করে এক ঘন্টা করে শুই।
হুম
তুমি মনে করো আমি মনে হয় কাজ করি না, আমার কাজ কমে গেছে।
তা আমি কি বলেছি যে তুমি কাজ করো না? আমি কোনো সময় বলেছি যে তুমি কাজ করো না? কালকে খালা জিজ্ঞেস করছিল, তাও আমি বললাম যে অনেক পরিশ্রম করে তো এই জন্যই ঘুম পড়লে আর খুঁজে পাওয়া যায় না।
সে কথা আমি বলেছি কালকে খালারে।
হুম। আমি এখন দুই দেখে উঠে পড়েছি আর একটা বাড়ি সমস্যা নেই।
হুম হুম ডাঙ্গা সে বেড়েছে হরাতায়।
হুম।
হুম অনুভব করতেছি আমি।
হুম। ভালো থেকে দিলাম
এবার যখন যাবা তখন ইনশাল্লাহ সবকিছু দেখবো। যদি
তোমার আমার ওপেন কাছে কাছে মনে হচ্ছে, কি বলতেছে
হুম
মনে আছে, আমি তোমার কাছে জড়াইছি।
তাই।
হুম।
হুম এবার যখন এবার যখন যাও তখন যদি সেরকম পরিবেশ তৈরি হয় আমি নাই যাবা নেই, তুমি আগে গেলে তারপরে আমি নাই পরে গেলাম। বড় আপার সাথে পরামর্শ করতে বললাম, তুমি করিলে তা।
হুম হুম। পর মানুষ এভাবে নিজে নিজে প্রত্যেক সময় তাই।
হুম
আমি কি বলছিলাম শোনো,
বলো।
আমি বলতেছি আমার কদিন মনে তোমার শুধু জড়াই দিই ছাড়বো না।
হুম
মনে হচ্ছে
হুম আমারও তো মনে হচ্ছে সেরকম।
আমাদের বাড়ি কিন্তু মা চাচিদের সাথে আন্টির সাথে পুরো আসলি দুপুরে গিয়ে আমার মা করছে কি এত কাছে থেকে বলতেছি তোর বাবার সাথে সাথে তোমার লাগে কোনো সহযোগিতা করবো আমার সাথে সাথে আছে না যেমন পাশে কথা বলতেছি।
হুম হুম না, সমস্ত কথা কারোর সাথে বলার দরকার নেই।
আরে না না, কালকে আমাদের পাশের বাড়ি বাড়ির পাশে যে রান্না ছিল না আছে না,
হুম।
প্রতিবন্ধী ভিডিও কলের কথা।